সাম্প্রতিক সময়ে বয়ে যাওয়া বন্যার কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে যত বিপদ তত ঐক্য, কথাটি আবারও প্রমাণিত হলো। এবং মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গানটি বহুকাল বহু বছর ধরে, যুগ যুগ ধরে চলমান। তার সার্থকতা অনেকবার পেয়েছি আমরা এবং তা বহুবার প্রমাণিত হয়েছে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই বন্যায়, শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স বৃদ্ধ, যুবক যুবতী সবাই আক্রান্ত। এবং এই আক্রান্তদের উদ্ধার করার জন্য আমাদের যারা বিভিন্ন ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর ভাই, যারা পপুলার পারসন এবং পপুলারিটি আছে যাদের, তারা সবাই, সেই সাথে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি সহ ভলান্টিয়ার ভাইয়েরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই বন্যার পরিস্থিতিকে এবং বন্যার্ত মানুষের সাহায্যের জন্য এগিয়ে এসেছেন। তারা তাদের জীবনের বাজি রেখে তাদের উদ্ধার কাজ করে করে যাচ্ছেন। সেই বন্যার পরিস্থিতির মধ্যে বন্যা পরিস্থিতির কিছু ভয়াবহ চিত্র এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে প্রাকৃতিক দুর্যোগ বলে কথা, এই বন্যা হয়তোবা সিলেটের বাইশের বন্যার চেয়েও কয়েক গুণ ভয়াবহ। যারা ফিজিক্যালি এবং যারা প্রত্যক্ষদর্শী এবং যারা ফিজিক্যাল কাজ করতেছেন, তারা সবাই বলতেছেন যে বাইশের বন্যার চেয়ে কয়েক গুণ ভয়াবহ এই বন্যা। এবং সেখানে সবচেয়ে বড় বেশি সমস্যা এবং বাধা হচ্ছে উদ্ধার তৎপরতা, কারণ নদীর প্রবাহমান স্রোত এতটাই বেশি যেখানে উদ্ধার করা দুরূহ। এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদের বিশেষ হেলিকপ্টারের মাধ্যমে, র্যাবের বিশেষ হেলিকপ্টারের মাধ্যমে, নৌবাহিনীর বিশেষ হেলিকপ্টারের মাধ্যমে তারা উদ্ধার অভিযান পরিচালনা করতেছে। আমরা বাংলাদেশের গর্বিত সেই সব সেনাবাহিনীকে, নৌবাহিনীকে স্যালিউট জানাই, সেই সাথে স্যালিউট জানাই যারা আর্তমানবতার সেবায় নিয়োজিত রয়েছেন, সকল স্বেচ্ছাসেবী সংগঠন এবং বাংলাদেশের সাধারণ জনগণ যারা এই কাজের সাথে সম্পৃক্ততা আছে, তাদের সবাইকে স্যালিউট জানাই। আমি বলতে চাই, এই বন্যার্তদের পাশে সবাই দাঁড়ান, যে যার যতটুকু সামর্থ্য আছে তার থেকে বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়ান, বন্যার্তদের সাহায্য করুন। আপনারা যদি সাহায্য করতে যে মানুষ প্রতারণা করে বা প্রতারণার আশ্রয় নেয় সেই ধারণা থেকে যদি বসে থাকেন, তাহলে বাংলাদেশ আবারও পিছিয়ে যাবে। বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা ডোনেট করতে পারেন। আমি এতটুকু বলতে পারি যে গ্যারান্টি দিয়ে যে সেইখানে আপনি একটি টাকাও যদি বন্যার্তদের জন্য দেন, সেই টাকা বিফলে যাবে না। আল সুন্নাহ প্রতিষ্ঠানটি নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান।
যিনি কোনো রাজনৈতিক পথে না থেকেও শায়েক সাহেব, তিনি বন্যার্তদের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। তিনি আমাদের বাংলাদেশের গর্ব। দেখুন চারিদিকে শুধু জল আর জল। মানুষের মাথা গোঁজার ঠাঁই তো থাক দূরের কথা, মানুষের সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়েছে এই বাংলাদেশের বন্যায়। সেই বন্যার্তদের পাশে যদি আমরা যার যার অবস্থান থেকে না দাঁড়াই বা সহযোগিতা না করি, তাহলে অমানবিক হবে। এমনিতেই আমরা মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বুড়িচং সহ দেশের ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ সহ বিভিন্ন দেশের বিভিন্ন উপজেলা। সুতরাং এই মানবিক বিপর্যয় থেকে বাঁচানোর জন্য আমাদের ঐক্যের প্রয়োজন। সেই ঐক্য একমাত্র পারবে যে এই বন্যা থেকে পরিত্রাণ করতে এবং বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়ান। আমি বারবার বলবো, বন্যার্তদের সাহায্যে সবাই এগিয়ে আসুন। সমাজের নিম্নবিত্ত থেকে ধনী মানুষ সবাই এই বন্যার্তদের পাশে তা এগিয়ে আসুন। আপনাদের হয়তো একবেলার খাবারের খরচের টাকা দিয়ে আরও দশটা পরিবারের খাবার জোগাড় হবে। কারণ এখন পর্যন্ত আমাদের কাছে কোনো সঠিক তথ্য নাই যে কতজন মৃত্যুবরণ করেছে, কারণ পানির স্রোতের সাথে অনেকে ভেসে গেছেন। যদিও পত্রপত্রিকার নিউজ মিডিয়ার তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ষোলো জনের সম্ভাব্য মৃত্যু বলে আখ্যায়িত করেছে। দেখুন কত কষ্ট, কত রিস্ক, গাছের উপরে গাছের ডালে ঝুলে আছে তারা। দেখেন, এর চেয়ে তো অমানবিক বিপর্যয় আর মানবিক বিপর্যয় কি ঘটতে পারে। আমাদের বাংলাদেশের প্রিয় জন্মভূমি ভালো নেই। প্রবাসী ভাইয়েরা, আপনারা যে যেভাবে পারেন আমাদের বন্যার্তদের জন্য সাহায্য করুন। আমরা জানি আপনারা আমাদের দেশটাকে অনেক ভালোবাসেন, এটা আপনাদেরও মাতৃভূমি, আপনাদের প্রিয় মানুষগুলো এই বাংলাদেশে বসবাস করে। হয়তো বন্যা দুর্গত এলাকায়ও আপনাদের পরিবার আছে। আমরা দেখেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আকুতি আপনাদের। সেই মানবতা বোধটুকু থেকেও আপনারা সাহায্য করতে পারেন, অনুদান পাঠাতে পারেন আল সুন্নাহ ডোনেশন ফাউন্ডেশনে, নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত। এবং লোকাল থেকে যারা বন্যার্তদের জন্য ফান্ড কালেক্ট করে বিভিন্ন মাধ্যমে ত্রাণ সহযোগিতা সহযোগিতা করতেছেন, তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। পরিশেষে একটা কথাই বলবো, মানুষের ঐক্য হলে কোনো কিছুই আটকায় না। ঐক্য দিয়ে মানুষ সব কিছু জয় করতে পারে। একতাবদ্ধ থাকুন, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়ুন এই বন্যার্তদের পাশে, বন্যা দুর্গত মানুষের পাশে আপনারা সবাই একতাবদ্ধ হয়ে কাজ করুন। এখন আমাদের দলাদলির সময় নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এক হয়ে কাজ করুন। আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি মন্দিরে, মসজিদে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মের মানুষ আশ্রয় নিয়েছে। আসলে জাত, ধর্ম, বর্ণ দিয়ে কোনো কিছু হয় না। মানুষ তো মানুষের বিপদে এগিয়ে আসবে। এর চাইতে বড় চাওয়া পাওয়া আর কি থাকতে পারে আমাদের।
আপনারা সবাই বন্যার্তদের জন্য মহান সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করবেন যাতে এই দুর্যোগ আমাদের কেটে যায়, আমরা যেন আবার সচ্ছলভাবে ফিরে আসতে পারি। কিন্তু মানবিক বিপর্যয় এতটাই তীব্রতা এবং তীব্রতর আকার ধারণ করেছে যা স্বচক্ষে না দেখলে নয়। দেখুন, জীবনসঙ্গীকে ছেড়ে সে কখনোই যাবে না। প্রকৃত ভালোবাসা তো এটাই। মানুষ আর কি চায়? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসুন সবাই বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসি, বন্যার্তদের পাশে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং বন্যার্তদের সাহায্য করতে পারে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।